বিসমিল্লাহির রহমানির রহিম, যেহেতু একটা সূরা পড়তে যাচ্ছেন আপনি, তখন আপনি কি করবেন? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এটার নাম কি? সূরাতুল ফাতিহা। এই সূরাটা পড়বেন, এই সূরাটা পড়বেন। এখন আপনি কিভাবে পড়বেন তা আমি জানি না, তবে আল্লাহর নবী কিভাবে পড়ছে সেটা আমি একটু বলতে পারি আপনাদের। আল্লাহর নবী পড়েছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, থেমে গেছে। আর রহমানির রহিম, থেমে গেছে। মালিক ইয়াউমিদ্দিন, থেমে গেছে। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, থেমে গেছে। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এভাবে প্রতিটা আয়াত থেমে থেমে পড়েছেন যিনি, যার প্রতি কোরআন নাজিল হয়েছে, সুবহানাল্লাহ। কিন্তু আপনার হাতে যেহেতু টাইম কম, হুজুরের হাতে যেহেতু টাইম নাই, একেবারে দুই দমে মারিয়ে দেন পুরা সূরা ফাতিহা, আস্তাগফিরুল্লাহ। এরপরে দেখেন আরেকটা সুবিধা, সুন্নাহ মানেই সুবিধা, আলহামদুলিল্লাহ। সুন্নাহ মানেই হলো মানবতার কল্যাণ। আপনি যদি প্রতিটা আয়াতের মাঝখানে একটু টাইম দেন, তাহলে আমার আর এক ভাইটা পড়ে নিতে পারে পিছন থেকে, কি বলেন? কিন্তু আমাদের সমাজে কি তা পাওয়া যায় সময়? কিসের সময়? লাশ দাফন করার আগে সব টাইম পায়, দুই ঘন্টা তিন ঘন্টা বক্তব্য দেওয়ার, কিন্তু সূরা ফাতিহার টাইম নেই। প্রতিবাদও করে না যে আমার এই বাপটাকে চিরদিনের জন্য আমি দাফন করে দেব। তাহাজ্জুদ পর্যন্ত কাদা করতেন আমার বাপ, আজ তিরিশটা বছর আমি বাপের খেদমত করি, উফ শব্দ পর্যন্ত বলি নাই। এত বড় আদরের বাপকে আমি একটু পরে আমি দাফন কাফন করব, আর এই ভণ্ড হুজুর বলতেছে সূরা ফাতিহা পড়বেন না, তাড়াতাড়ি পিছনে আমি নামাজ পড়াবো, পড়তে পারেন না? আমি তো জ্ঞানই নাই আপনার। একটা মানুষের জন্য কোরআন মাজিদে দোয়া করার জন্য সবচেয়ে দামি জিনিস হলো সূরা ফাতিহা। এই লোকটার চিরদিনের জন্য দাফন করব, তার কপালে সূরা ফাতিহা পর্যন্ত নাই। কে জানে লিখে রাখছে জানাজার নামাজে সানা পড়ো সূরা ফাতিহা পড়ো না, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আর এটা তো সালাত, যার নাম সালাত তাতে সূরা ফাতিহা থাকতেই হবে, কেননা সূরা ফাতিহাই সালাত। এবার আসেন, আপনি সূরা ফাতিহার প্রতিটা আয়াত থামবেন, ওই যে সময়টা পাবে এই সময় আপনি ইমাম, আপনার পিছনের মুসল্লিরা তারা পড়ে ফেলবে, আলহামদুলিল্লাহ। এরপরে আপনি গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এই যে লিন বললেন, বলা যখন শেষ হবে তখন আপনি বলবেন আমিন। হামজার উপরে কয় আলিফ চিহ্ন আছে বলেন তো দেখি? হ্যাঁ, টানতে হবে আপনাকে। আর যদি বলেন যে আমিন, তাহলে এই আমিন আর আমিন কম বেশ আছে। আমিন মানে সত্য বলছে, কবুল করুক। আমিন মানে কবুল করুন, আর আমিন মানে সত্য কথা। বোঝা যাচ্ছে? তাহলে আমাদের বলতে হবে আমিন, এই সময় নিয়ে বলতে হবে। আর আসতে নাকি জোরে, এবং আমি শুরু করব কোন সময়, আমি একজন মুসল্লি হিসেবে এখানে আপনাকে একটু থামাই। ইমাম শুরু করার পূর্বেই আমরা সবাই বলবো আমিন, ঠিক কিনা বলেন?
ইমাম শুরু করার আগে? কিন্তু এমন আছে, আমি কিছু কিছু জায়গায় মেহমান হয়ে সালাত পড়তে গেছি, টিস্যু তো নাই এখানে দেখতেছি, সালাত পড়তে গেছি, তো হয়তো ইমাম আমাকে ভালোবেসে সামনে দিছে যে আপনি সালাত পড়ান। আমি এই পরিস্থিতিতে পড়ছি, আপনারা কেউ পড়ছেন কিনা আমি জানি না। আমি যখন বলতেছি গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, কেবল লিন বলছি, বলে শেষ করি নাই। আমি শুরু করার আগেই এই অতি পণ্ডিতরা আগেই বলে ফেলছে আমিন। আমি হতভাগার মতো দাঁড়া আছি, কেন করলোটা কি কাজ? এখানে ইমাম যখন বলে ইদা, যখন আম্মানাল ইমাম, ইমাম আমিন বলে, বুঝেন নাই? যখন ইমাম আমিন বলে তাহলে আমি বসবো কিভাবে উনি আমিন বলতেছে, না বললে বোঝা যায়? তাহলে ইমামের বলাটা আগে জরুরি না আপনার বলাটা আগে জরুরি? আমি বসবো কিভাবে আমার ইফতারের টাইম হয়েছে, সময় আগে হওয়া লাগবে না? আপনি ইফতার আগে করবেন না সময় আগে হবে? সূত্র তো ইমাম প্রথমে বলবে আ, যেই আ শব্দ করবে সঙ্গে সঙ্গে আপনি বুঝে গেছেন এখন আমাকে বলতে হবে। তখন একযোগে সবাই যদি বলেন, আল্লাহর কাছ থেকে একটা পুরস্কার, এটা দলাদলি করার জন্য না, হানাফি ভাইকে খাটো করার জন্য না, আল্লাহর নবীর সুন্নাহ মতে আপনার একটা উপকার আছে। ইমামের আমিন, ফেরেশতার আমিন আর আপনার আমিন যদি মিলে যায়, ইমামের আমিন, ফেরেশতার আমিন আর আপনার আমিন যদি মিলে যায়, নবী বলেছেন শোনো, যখন তোমরা আমিন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন পড়ো তখন ফেরেশতারা আমিন বলে ফেলে। সুবহানাল্লাহ। যে আল্লাহ এই যে কেবল বলল ইহদিনাস সিরাতাল মুস্তাকিম তুমি কবুল করো, এই যে কেবল বলল গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন তুমি কবুল করো, এই কথা ফেরেশতারা বলে ফেলে। ফেরেশতাদের ভাষা হলো আমিন। এই টাইমে যদি ইমাম বলে ফেলে আর ওটা শুনে যদি মুসল্লি বলে ফেলে, গফির আলাহু মা তাকাদ্দামা মিন জামবি, তিনটা আমিন একই সঙ্গে মিলে যাওয়ার কারণে আল্লাহ তার অতীতের গুনাহ ক্ষমা করে দেন। উপকার আছে কি সুন্নাতে? এইবার আসেন, তাহলে আমরা কি ইমামের আগে বলবো না ইমাম বলার সাথে বলবো? ইমাম বলার সাথে। এরপরে ওয়ালাদ-দাল্লিনের পর আমিন হয়ে গেল। তাড়াহুড়া করে আমাদের সমাজে যাতে কেউ আমিন বলতে না পারে, অধিকাংশ মসজিদ ইদানিং আর এক সূরা তাড়াতাড়ি ধরে। প্রত্যেকটা কথার হিসাব আল্লাহ নেবেন। মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। প্রত্যেকটা কথা কিন্তু রেকর্ড হয়। আমি আমার কথার জবাব দিয়ে আল্লাহর কাছে করব, করব কিনা? আমি নিজে সাক্ষী, ওয়াল্লাহি আমি নামাজ পড়ছি, ওয়ালা দল্লিন বলার পর মুসল্লিরা, কিছু কিছু মুসল্লি সুন্নাতের পক্ষে আমল করে, তারা আমিন জোরে বলে। এইটা ইমাম সহ্য করতে না পেরে এটাকে দাফন করার জন্য তাড়াহুড়া করে অন্য সূরা ধরে, মাঝখানে টাইম দেয় না যে আমিও বলবো না তোরও বলতে দেবো না। এখন নে ওয়ালা দল্লিন বলেই বলতেছে ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, টাইম নেই। অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সময় দিতেন, হুজুরের হাতে টাইম নেই। আল্লাহর নবী এক সূরা থেকে অন্য সূরার পার্থক্য করার জন্য আমিন বলার পরে আমার নবী টাইম নিতেন। সুবহানাল্লাহ।